আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের আজকের এই হাদিস সম্পর্কে আলোচনা করার তৌফিক দান করেছেন। আমরা আজকে আলোচনা করব হচ্ছে আল হাদিস নিয়ে। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বই থেকে আমরা আলোচনা করতেছি। হাদিস কি আমরা একটু জেনে নেই। আমরা কিন্তু জানি যে কুরআন এবং হাদিস হচ্ছে একে অপরের সাথে জড়িত এবং ইসলাম ধর্মের এটি দুটি মূল ভিত্তি। অর্থাৎ এই দুটাকে যদি আঁকড়িয়ে কেউ ধরে তাহলে তার জীবনে আর কোনো কিছু ঠেকা থাকবে না, সে জান্নাত মানে আখিরাতে এবং এই দুনিয়াতে সফল কাম হবে। ঠিক আছে, তো আমরা সেই হাদিস সম্পর্কে আজকে জানবো। আজকে আমরা জানতে চাচ্ছি যে হাদিস একটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে বাণী বা কথা। অর্থাৎ ইসলামের পরিভাষায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী মানে হযরত মুহাম্মদ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী মানে কথা, কর্ম ও তার মৌন সম্মতিকে হাদিস বলা হয়। অর্থাৎ তিনি যা বলেছেন, তিনি যা করেছেন এবং যা অন্য কেউ করছে কিন্তু সেটাতে সে সম্মতি দিচ্ছেন, সেগুলোই হচ্ছে হাদিস। সাহাবীগণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ইসলামী শরীয়ত সম্পর্কে কোনো কথা বলেছেন বা কোনো কাজ করেছেন আর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা নিষেধ করেননি কিংবা নীরব থেকেছেন, এটাকেই বলা হয় মৌন সম্মতি। ঠিক আছে, তার মানে তার কথা, কাজ এবং মৌন সম্মতি, এই তিনটাই হচ্ছে হাদিস। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় প্রথম দিকে কুরআনের সাথে মিলে যাওয়ার আশঙ্কায় হাদিস লিপিবদ্ধ করতে নিষেধ করেছিলেন। অর্থাৎ প্রথমেই হাদিস লিপিবদ্ধ করতে নিষেধ করেছিল। তখন আরবের লোকদের স্মৃতিশক্তি ছিল অত্যন্ত প্রখর, তারা যা শুনতেন তাই তাদের মুখস্থ হয়ে যেত, তাই না? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হাদিস হাদিস মুখস্থ করার জন্য উৎসাহিত করতেন। মানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি ধন্য হবে যে আমার হাদিস শুনবে, সংরক্ষণ করবে, যেভাবে শুনেছে ঠিক সেভাবেই অন্যের কাছে পৌঁছে দেবে। অর্থাৎ যে আমার হাদিসটা শুনবে এবং সে সংরক্ষণ করবে মানে মুখস্থ করবে এবং যেভাবে শুনেছে ঠিক সেভাবেই অন্যের কাছে পৌঁছে দিবে, তারা কি উত্তম মানে ধন্য হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীর ধারা অনুপ্রাণিত হয়ে সাহাবীগণ হাদিস মুখস্থ করতেন এবং তা যথাযথভাবে অন্যের কাছে পৌঁছিয়ে দিতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ইন্তিকালের পর খুলাফায়ে রাশিদিন ও উমাইয়া শাসনামলে দীর্ঘদিন এভাবে হাদিস মুখস্থ করে সংরক্ষণ করা হয়। এছাড়া সাহাবীগণ হাদিস শিক্ষা কেন্দ্র প্রতিষ্ঠা করে হাদিসের প্রসার ও প্রচার করেন। বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে তাদের নিকট হাদিসের শিক্ষা গ্রহণ করেন। ঠিক আছে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতো হাদিস শিক্ষা গ্রহণ করার জন্য। তাছাড়া ব্যক্তিগত উদ্যোগে কোনো কোনো সাহাবী বা ও তাবি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস লিপিবদ্ধ করে লিখেছিলেন। মানে নিজেরাও উদ্যোগ নিয়ে অনেক সাহাবী কি করেছিল, হাদিসগুলো লিপিবদ্ধ করেছিল। হিজরি একশো সালে উমাইয়া খলিফা উমর ইবন আব্দুল আজিজ সরকারিভাবে হাদিস লেখার হুকুম জারি করেন। মানে হিজরি কত সালে? একশো সালে। পরবর্তীকালে হিজরি তৃতীয় দশকের মুহাদ্দিসগণ অক্লান্ত পরিশ্রম করে সমস্ত হাদিস গ্রন্থাগারে লিপিবদ্ধ করে। মানে একশো সালে কি হয়, হাদিসগুলো লিপিবদ্ধ করার হুকুম জারি করা হয় এবং তৃতীয় দশকে মানে তিনশো শতকে এসে সব কিছুই একেবারে গ্রন্থাকারে লিপিবদ্ধ করেছিলেন। এ সময় হাদিসের বেশ কিছু বিশুদ্ধ কিতাব সংকলন করা হয়। এর মধ্যে সিহাহ সিত্তাহ নামে বা ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থ উল্লেখযোগ্য। ধারাবাহিকভাবে পরবর্তীতে হাদিস সংকলন অব্যাহত থাকে এবং তার এবং এভাবেই কিন্তু আমরা মহানবী হোসেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিস সেগুলো কিন্তু আমরা জানতে পারছি। ঠিক আছে, তার মানে একশো সালে এটা কি হয়েছিল, হাকিম হাদিসের সংকলনের হুকুম জারি হয়েছিল। তৃতীয় শতকে হাদিসগুলো একটা গ্রন্থাকারে লিপিবদ্ধ হয়েছিল এবং এরপরে কি হয়েছে এটাকে যে সিহাহ সিত্তাহ নামে ছয়টি বিশুদ্ধ হাদিস গ্রন্থ বের হয়েছিল। ঠিক আছে, তাছাড়াও অন্যান্য হাদিসও কিন্তু আছে। তাহলে হাদিসের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা কি, মানে ইসলামে হাদিসের গুরুত্ব এবং প্রয়োজনীয়তা কি সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। হাদিস ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস। প্রথম উৎস কোথায়? কোরআন মাজিদ। মানে কোরআন মাজিদের পরেই হাদিসের স্থান। কোরআন মাজিদে মহান আল্লাহ তাআলা ইসলামের যাবতীয় আদেশ নিষেধ বিধিবিধান সব কিছু আলোচনা করেছেন। এতে ইসলামের আহকাম, মূলনীতি এবং নির্দেশাবলী সংক্ষেপে আলোচনা হয়েছে। আর এর সংক্ষিপ্ত নির্দেশাবলী বাস্তবায়ন করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রয়োজনীয় ব্যাখ্যা দিতেন। তার ব্যাখ্যাগুলোই হচ্ছে হাদিস। উদাহরণ হিসেবে বলা যায় যে কোরআন মাজিদে সালাত কায়েম করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু দিনে রাতে কত ওয়াক্ত সালাত আদায় করতে হবে, প্রতি ওয়াক্তে কত রাকাত পড়তে হবে, কীভাবে রুকু সিজদা করতে হবে, তার বিস্তারিত কিন্তু কোরআনে নেই। ঠিক আছে, মানে এখানে বলছে যে কোরআনে বলা আছে যে তোমরা নামাজ কায়েম করো, কিন্তু কত রাকাত নামাজ পড়তে হবে, ঠিক আছে, মানে প্রত্যেক ওয়াক্তে কত রাকাত করে পড়তে হবে, কত ওয়াক্ত পড়তে হবে বা কীভাবে পড়তে হবে, রুকু সিজদা দিতে হবে, এই সমস্ত বিস্তারিত কিন্তু মানে কোরআন শরীফে বলা নাই। এসব কোথায় আছে? বিস্তারিত হচ্ছে হাদিসে আছে। ঠিক আছে, এই সমস্ত বিষয় কি আছে? হাদিসে আছে। তো এরকমভাবে অনুরূপভাবে কোরআনে জাকাত প্রদানের নির্দেশ দেওয়া আছে। মানে বলছে যে তোমাকে জাকাত দিতে হবে, ধনীদেরকে জাকাত দিতে হবে, কিন্তু কত পরিমাণে দিতে হবে তার উল্লেখ কিন্তু কোরআন মাজিদে নাই। আল্লাহর হুকুম অনুসারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর বিস্তারিত বর্ণনা কিন্তু হাদিসের মাধ্যমে দিয়েছেন। এর কারণেই কিন্তু হাদিসের গুরুত্ব অপরিসীম। তাই কোরআন বুঝতে ও অনুসরণ করতে হলে কিন্তু আমাদেরকে হাদিস সম্পর্কেও জানতে হবে এবং পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে। ঠিক আছে, দেখো একটা হাদিস এরকম সূরার আয়াত দেওয়া আছে এরকম যে রাসূল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা তোমাদের নির্দেশ নিষেধ করেন তা তোমরা থেকে বিরত থাকো। তার মানে আল্লাহ বলছেন যে রাসূল তোমাদেরকে যা দিচ্ছেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করছে সেগুলো থেকে তোমরা বিরত থাকো। ঠিক আছে, তার মানে এটা কত গুরুত্বপূর্ণ হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের প্রয়োজনের প্রতি গুরুত্ব আরোপ করে গুরুত্ব আরোপ করে বলেন যে আমি তোমাদের কাছে দুটি বস্তু রেখে যাচ্ছি, যতদিন তোমরা এই দুটি আঁকড়ে ধরে রাখবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। এর মধ্যে একটি হচ্ছে আল্লাহর কিতাব মানে আল কুরআন, এবং আরেকটি হচ্ছে তার হাসি মানে রাসূলের সুন্নাহ বা হাদিস। ঠিক আছে, তাহলে দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ, আর এই দুইটা যদি আমরা ফলো করি তাহলে কিন্তু আমরা পথভ্রষ্ট হব না।
ঠিক আছে? তার মানে আমাদের কিন্তু এই হাদিস সম্পর্কে, হাদিসের গুরুত্ব সম্পর্কে কিন্তু আমাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে। ঠিক আছে? আচ্ছা, এখন এই হাদিসের ভিন্ন ভিন্ন বিষয় সম্পর্কে কিন্তু হাদিস দেয়া আছে, সেই হাদিসগুলো কিন্তু আমরা আলোচনা করব। তো আসো আমরা আর একটা হাদিস একটু জেনে নেই। সেটা হচ্ছে যে নৈতিক গুণাবলী বিষয়ক দুইটা হাদিস আমরা জানবো আজকে। সেটা হচ্ছে যে পবিত্র কোরআনের প্রতিটি আয়াত এবং নির্দেশ যেমন মানুষকে সৎ পথে সন্ধান দেয়, তেমনি রাসূলের হাদিসও কিন্তু মানব জাতিকে সত্য, ন্যায় ও শান্তির পথে পরিচালিত করে। অর্থাৎ কুরআন শরীফে যেরকম সত্যের নির্দেশ দিচ্ছে, সেরকম এরকম হাদিসও কিন্তু ন্যায় সত্যের পথেই পরিচালিত করছে। অতএব আমরা বলতে পারি মানব জীবনে হাদিসের গুরুত্ব প্রয়োজনীয়তা অপরিসীম। কথায় ও কাজে সৎ ও সুন্দর ও মার্জিত থাকার নাম নীতি ও নৈতিকতা। মানে কথায় এবং কাজে সুন্দর এবং মার্জিত থাকার নাম হচ্ছে নীতি বা নৈতিকতা, তাই না? মানব জীবনে নীতি বা নৈতিকতার গুরুত্বও কিন্তু অনেক। বলা হয়ে থাকে নীতিহীন মানুষ পশুর সমান, যার নীতি নাই সে পশুর সমান, তাকে সকলেই ঘৃণা করে। দেখো না, কেউ যদি একটু মানে নীতিহীন কাজ করে তাহলে কিন্তু আমরা সবাই তাকে ঘৃণা করি, সেটা এখানে বলছে। তার সাথে কেউ লেনদেন করা মানে করে না, চলাফেরা করে না, সে সমাজে মাথা উঁচু করে বসবাস করতে পারে না। পক্ষান্তরে নীতিবান মানুষ কিন্তু সকলেই ভালোবাসে, শ্রদ্ধা করে, সকলকে তাকে অনুকরণ করার চেষ্টা করে, তাকে আদর্শ হিসেবে গ্রহণ করে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু অনেক নীতির অধিকারী ছিলেন, সর্বোত্তম নীতির অধিকারী ছিলেন। কোনো অনিয়ম তাকে স্পর্শও করতে পারেনি। তিনি সর্বদা নীতি ও আদর্শ মেনে চলতেন এবং পরিপূর্ণভাবে অনুশীলন করেছেন। আর তিনি নিজেই বলেছেন, আমি প্রেরিত হয়েছি উত্তম চরিত্র তথা উত্তম নীতি নৈতিকতার পরিপূর্ণতা দানের জন্য। মানে তিনি কোনো অনৈতিক কোনোই কাজ করেন নাই জীবনে, তার জীবন দশায় কোনো রকম অনৈতিক কাজ করে নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসে মানব জাতিকে নীতি নৈতিকতার শিক্ষা দিয়েছেন। নিম্নে নীতিগত নৈতিকতামূলক দুইটা হাদিস এখানে আছে, সেটা আমরা একটু জানব। হাদিস নাম্বার এক কি বলা আছে এখানে? বলছে যে ব্যক্তি আমানত রক্ষা করে না তার ঈমান নাই, আর যে ব্যক্তি ওয়াদা পালন করে না তার দিন নেই, অর্থাৎ সে প্রকৃত দিনদার নয়। মানে আমানত যদি রক্ষা না করে তাহলে তার ঈমান থাকবে না, ঠিক আছে? এবং যে ব্যক্তি ওয়াদা পালন করবে না সে কিন্তু দিনদার নয়, ঠিক আছে? কত গুরুত্বপূর্ণ কথা। তো এখান থেকে আমরা কি শিখলাম, কি বুঝতে পারলাম? দুনিয়া এবং আখিরাতে সফল লাভের জন্য মানুষকে ভালোভাবে গুণাবলী অর্জন করতে হবে, যে গুণাবলী আল্লাহ তাআলার কাছে মানুষের কাছে পছন্দনীয় করে তোলে। আমানত রক্ষা করা, ওয়াদা পালন করা, এগুলো হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস। আমাদের